জয়গুরু, নমস্কার। আজকে আমি কাঁচা আমের জেলি বা জ্যাম রেসিপি দেখাবো। তো প্রথমে আমি অনেকগুলো আম ছিলকা ছাড়িয়ে আর আঠিটা বাদ দিয়ে দিয়েছি। তো তারপর এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি আর এগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি জল গরম হতে দিয়েছি। তো এর মধ্যে আমি আমগুলোকে দিয়ে দেব। তো আমি আমগুলোকে দিয়ে দিলাম সেদ্ধ হতে। এরপর আমি এটা ঢাকা দিয়ে দেবো। তো এরপর আমি ইন্ডাকশানটা অফ করে দিয়ে ঢাকনাটা খুলে নিলাম। আর আমগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। একটা আমি তুলে নিয়ে দেখাচ্ছি। তো বোঝাই যাচ্ছে আমটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এরপর এটাকে আমি একটু ম্যাশ করে নেব। এরপর এটাকে আমি ফ্যানের হাওয়াতে দিয়ে দেবো ঠান্ডা হতে। তো আমি এটা ঠান্ডা করে নিয়েছি। এবার এটা মিক্সিতে পুরো পেস্ট বানিয়ে নেব। তো দেখো আমি এটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর এটা আমি ছাঁকনিতে দিয়ে ছেঁকে নেব। তো দেখো আমি এইভাবে পুরোটা ছেঁকে নিয়েছি। তো দেখো আমার আমের যে পেস্টটা, তো যতটা পেস্ট আছে আমি ততটাই চিনি নিয়েছি। দুটো ভাতটিতে সমান সমান করে নিয়েছি। এই পেস্ট এতটা, চিনিও এতটাই নিয়েছি। তো এরপর আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। এটা এর মধ্যে আমি ঢেলে দিলাম। এরপর চিনিটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর দুটোকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। তো দেখো এইভাবে এটাকে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে।
তো দেখুন এইভাবে নাড়াতে নাড়াতে কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে আর এই রকম হবে জেলিটা। তো এবার আমি ইন্ডাকশানটা অফ করে বন্ধ করে দিলাম। ইন্ডাকশানটা অফ করে দিলাম আর এটা ঠান্ডা হতে দেবো। তো দেখো জেলিটা পুরো রেডি হয়ে গেছে। এটা যত শুকোবে তত এটা গাঢ় হবে, মানে তত ঘন হবে, মোটা হবে এটা। তো আমি ব্রেডের মধ্যে দিয়ে দেখাচ্ছি। না খেয়ে বলো কেমন হয়েছে। বাবু কেমন হয়েছে জেলি?
খুব ভালো হয়েছে, এই দেখো।
খুব ভালো হয়েছে?
হ্যাঁ।
বাহ, টিফিনে দেবো, নিয়ে যাবে? হ্যাঁ খাবে তো?
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে।